সৌন্দর্য বৃদ্ধিতে চুলের একটা বড় অবদান রয়েছে, সেটা ছেলে হোক বা মেয়ে। মাথায় যদি চুল না থাকে, যতই দামি জামা কাপড় পরুন বা যতই দামি গয়নাগাটি পরুন, সৌন্দর্যের কমি যেন একটা থেকেই যায়। তাই Big Wings নিয়ে এসেছে সম্পূর্ণ প্রাকৃতিক উপাদানে তৈরি Shampoo এবং তেল। আমলা, শিকাকাই, ভৃঙ্গরাজ, অ্যালোভেরা, জবা ফুল, পেঁয়াজ, এরম পঁয়ষট্টি রকমের জড়িবুটি দিয়ে তৈরি এই Shampoo এবং তেল, যা আপনার চুল পড়া বন্ধ করবে, খুশকি মুক্ত রাখবে, নতুন করে চুল আসতে সাহায্য করবে। প্রতিদিনের ব্যবহারে আপনি পাবেন কালো, ঘন, লম্বা, মজবুত এবং মসৃণ চুল। অনেক কিছু ব্যবহার করেছেন, আত্মবিশ্বাস হারিয়ে ফেলেছেন, রেজাল্ট পাননি। এক মাস ব্যবহার করুন আর পার্থক্য নিজে অনুভব করুন। আপনি এক মাস ব্যবহার করে আপনি ফিরে পাবেন আপনার আত্মবিশ্বাস এবং হারিয়ে যাওয়ার সৌন্দর্য। তাই আর দেরি না করে নিচে দেওয়ার নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে এখনই অর্ডার করুন।